বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে গতকালকে আমাদের পর্ব ছিল অষ্টম পর্ব, আজকে আমাদের নবম পর্ব। যে সমস্ত মেয়েদের বিধবা বন্ধা ডিভোর্সি, তাদের জন্য আজকে নবম পর্ব চলছে আমাদের এখানে। আপনারা মনোযোগের সাথে ভালোভাবে লক্ষ্য করে দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন এবং আসবেন, খুব তাড়াতাড়ি আসবেন, সময় কিন্তু কম, কারণ সময় যেটা আজকে চলে গেছে এটা আর ফিরে আসবে না, এটা কিন্তু শেষ হয়ে গেল। আগামী দিন যেটা আসবে এটা আর ফিরে পাবেন না। কাজে আপনি যখন দুনিয়া থেকে চলে গেলে আর ফিরে আসবেন না, ঠিক তদ্রূপ আপনার বয়সটা আস্তে আস্তে কমে যাচ্ছে, এটা কিন্তু ফিরে আর পাবেন না, যেটা চলে যায় এটা ফিরে পাবেন না। এই জিনিসটা মাথায় রেখে আমরা সবাই চলতে হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের আপনারা ভিডিওগুলো দেখেন, ছবিগুলো দেখেন, সব কিছু দেখেন। আর যারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন সকলকে আমি শুভেচ্ছা এবং অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি আমি। আপনারা যে কীভাবে আমার ভিডিওগুলা ফলো করতেছেন এবং যেভাবে লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, এর চেয়ে আনন্দের বিষয় আমার কাছে আর কিছুই নাই। কোটি টাকা দিয়ে এই সম্মান ইজ্জত পাওয়া যায় না। যেভাবে আপনারা লাইক কমেন্ট শেয়ার করছেন, আশা করি আপনারা এইভাবে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলা। এই বলে আমি আজকে নবম পর্বতে প্রথম দেখাচ্ছি একটা মেয়ে। মেয়েটার নাম হলো মাহবুবা ইয়াসমিন মুক্তা। মেয়েটার নাম মাহবুবা ইয়াসমিন মুক্তা। মেয়েটা চিটাগাং বান্দরবনে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন তার ভালোবাসা তার মধ্যে। মেয়েটার চেহারা দিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, কত সুন্দর চমৎকার তার একটা চেহারা। মেয়েটার স্বামী না হওয়ার কাজ না থাকার কারণ হলো সে এই পর্যন্ত 5টা বিয়ে করেছেন, 5টা বউ 5 বাড়িতে রেখেছেন। মেয়ের বাবা যখন গোপনীয়ভাবে এই খবরটা পেয়েছেন, তখন মেয়েটাকে আর দ্বিতীয়বার আর দেয় নাই যে না, আমি এমন সংসারী জীবনে সে হাজার হাজার কোটি টাকার মালিক হোক, আমি তাকে পছন্দ করি না। সে 5টা বিয়ে করে 5টা বউকে 5টা বাড়ি না 50টা বাড়ি দিল, আমার মেয়েকে আমি রাখবো না। এখন মেয়েটা স্বামীর বাড়িতে নাই, এখন বাবার বাড়িতে আছেন। মেয়ের জন্য মার্কেট বাড়ি অনেক কিছু রেখেছেন বাবা। বাবা বলেছেন, মা তোমার জন্য আমার কোনো অভাব না অনটন কোনো কিছু রাখি নাই। আমরা জানি যে বাংলাদেশ একটা আছে বন্ধন মিডিয়া, সেই বন্ধন মিডিয়ার থেকে যেহেতু আমাদের বান্দরবনে এবং খাগড়াছড়িতে অনেক বিয়ে হয়েছে, কাজে ওর কাছে আমি যাব, যাইয়া তোমার সিবি জমা দিব এবং দেখি সে কতটুকু কি করতে পারে। আল্লাহকে হাজির নাজির করে আমি মাওলা ভাইয়ের কাছে যাই। উনি আমার এখানে সদস্য হয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভালো একটা মেয়ে চান, সাংসারিক যদি কোনো মেয়ে চান, ভালোবাসার মেয়ে যদি চান, বংশীয় যদি মেয়ে চান, এই মেয়েটাকে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। 88-তে জন্ম, তার জন্য ভালো ছেলে থাকলে আসতে পারেন আমাদের এখানে, এসে দেখতে পারেন। 5 ফুট 4 ইঞ্চি এক মেয়েটা, দেখতে অনেক চমৎকার সুন্দর, বিএ পাস মেয়েটা। তারপরে মেয়েটা হলো আমাদের শামসুন নাহার, মেয়েটার নাম 82-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MSc pass করেছেন মেয়েটা। কলোনি ফয়দাবাদে তার দক্ষিণখানে তার নিজের বাড়ি। মেয়েটা অত্যন্ত সহজ সরল মেয়ে, দেখতে মোটামুটি ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে আমার আপনার বাচ্চাগুলোকে। এবং সে চাচ্ছে এরকম একটা ছেলে যার বাচ্চা দুইটা বা তিনটা থেকে, যেহেতু তার ছেলে সন্তান নাই। তারপরে মেয়েটার ছেলে সন্তান নাই, 5 ফুট 7 ইঞ্চি হাইট মেয়েটার, মেয়েটা হাইট অনেক বেশি, 87-তে জন্ম মেয়েটা, আইএ পাস করেছেন, বিবাড়িয়াতে তার বাড়ি। লিপি আক্তার মেয়েটার নাম। যেমন লম্বা এমন সুন্দর, এমন তার চেহারা। 6 ফিট লম্বা যদি হন কোনো ছেলে, বা 5 ফুট 8 9 10 যদি ছেলে হন, বা 11 যদি হন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটাকে নিতে পারেন। এবং আপনার একটা দুইটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের চাঁদপুরের মেয়ে, মেয়ের কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি। বাবা ছিল রেলওয়ের টিটি ছিল। মেয়ের বাবাটা হঠাৎ করে মারা যায়। মেয়েদের জন্য কুড়িল চৌরাস্তায় এবং কুড়াতুলিতে একটা বাড়ি করেছেন, অনেক বড় করে বাড়ি করেছেন। ওইখানে মেয়ের জন্য একটি ফ্ল্যাট রেখেছেন। কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি। মেয়েটার নাম হলো ফারহানা আক্তার। মেয়েটা খুব শান্তশিষ্ট মেয়েটা, শিক্ষিত একটা ফ্যামিলি। দুই ভাই বিয়ে করেছে মেয়ের, আরেকটা ভাই আছেন একদিন ব্যাংকে জব করেছে, ও ফার্স্ট ক্লাস অফিসার। তার জন্য এখন দেখতেছি, আর এই মেয়ের জন্য দেখতেছি, মেয়েটার বিয়ে হলেই ছেলেটা বিয়ে করবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই মেয়ের নামে যেহেতু ফ্ল্যাট আছে, মেয়েটা যেহেতু MSc pass করেছেন, বাবা যেহেতু রেলওয়ের একজন টিটি ছিল, যদি কোনো ভালো ছেলে থাকেন, কুমিল্লার ছেলে হোক, ঢাকার ছেলে হোক, দোহারের ছেলে হোক, যদি আপনার একটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রাজশাহীর মেয়ে। রাজশাহীর মেয়েরা অত্যন্ত ভালো, সেক্টর 4 নম্বরে বাড়ি। মেয়েটার নাম হলো মাফরুয়া সুলতানা সাথী, ডাকনাম হলো সাথী। MBA pass করেছেন মেয়েটা। 4 নম্বরের বাড়ি, সেক্টর 4 নম্বরের বাড়ি, 88-তে জন্ম মেয়েটা। তার কোনো ছেলে সন্তান নাই। দেখতে অনেক চমৎকার সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মানিকদিতে তার বাড়ি, মিরপুরেও তার বাড়ি আছে, নোয়াখালীও তার বাড়ি আছে। ফরিদা খাতুন মেয়েটার নাম। মেয়েটা 78-এ জন্ম, 5 ফিট 2 ইঞ্চি হাইট, 78-এ জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। মেয়েটার হাইট হলো 5 ফিট 2 ইঞ্চি। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই, ওয়াইফ মারা গেছে, আসুন আমাদের এখানে। যদি ভালো মেয়ে চায়, তার সাংসারিক মেয়ে চান, বাচ্চাদের জন্য সুখ শান্তি চাইলে এই মেয়েটাকে নিতে পারেন। মেয়ের কথা হলো আমি বাচ্চাদেরকে আপন ছেলে মেয়ের মতন গড়ে তুলবো ইনশাল্লাহ। এমন বা ছেলে মেয়ে আমার না থাকলে সে তো আমার সংসার করবে না, কারণ আমার যেহেতু ছেলে মেয়ে হবে না, সে তো আমাকে নিয়ে আবার ছিনিমিনি খেলবে। কাজে তার দুইটা বা তিনটা বাচ্চা থাকলে আমার সবচেয়ে বেস্ট হবে, ভালো হবে। আমি তাদেরকে মানুষের মতন মানুষ করে গড়ে তুলবো। যেহেতু আমি শিক্ষিত একটা মেয়ে, আমার এমন একটা ফ্যামিলিতে নেন, আর মানুষটা জানি ভালো থাকে, সে যেন আমার উপরে গায়ে হাত না তোলে, সুন্দরভাবে যদি আমার সাথে চলে, আমি সংসার কি কি লাগবে না লাগবে সেটা আমি দেখব। আমারও বাবা মা কম টাকা পয়সা দেয় নাই, সেগুলো থেকে আমি তাকে ভালোভাবে রাখবো ইনশাল্লাহ, তাকেও রাখবো, ছেলে মেয়েগুলোকে রাখবো। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি সুন্দরভাবে চলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সঙ্গী, ভালো সঙ্গী আমাদের কাছে পাবেন, কোনো ব্যতিক্রম কোনো খারাপ মেয়ে আমার কাছে পাবেন না। যারা বিয়ে করেছেন ভুল করেছেন, আর ভুল হবে না। আমার বন্ধন মিডিয়াতে আসলে কোনো ভুল হবে না। এই যে ৮৬-তে জন্ম, মেয়েটা MA pass করেছেন, মেয়েটা ডিস্ট্রিক্ট হলো আয়মান লোহিত, মেয়েটা যেমন সুন্দর এমন লম্বা, এমন 5 ফুট 5 ইঞ্চি হাইট মেয়েটা। মেয়ের বাবা ইঞ্জিনিয়ার, ভাই একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভাই আছে আমাদের জার্মানি আছে, জার্মানি ভাইও বিয়ে করবে, মেয়েটাও বিয়ে দেবে, এক বোন এক ভাই, ছোট ফ্যামিলি এরা, বাবা ইঞ্জিনিয়ার বুয়েটের। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই মেয়েটা যেহেতু স্বামী নাই, কাজে এটা সুখী একটা সংসার, ছেলে চিন্তা করতে হবে না, বাচ্চারা নানা নানির কাছে থাকবে, ওরাও তাকে একটা দুইটা ফ্ল্যাট দিয়ে দিবে এবং ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করাইতেছে এখন ছোট বাচ্চা, তাকে লেখাপড়া করে তারা মানুষের মতো মানুষ করবে, মেয়ের কাছে কখনো দিবে না, মেয়ের সাথে সে যাবে না কখনো, যেখানে মেয়েটা বিয়ে হোক। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার একটা বাচ্চা আছে কোনো আবৃত্ত নাই, দুইটা বাচ্চা আছে আবৃত্ত নাই, এ তার বাচ্চা কিন্তু কখনো আপনার কাছে যাবে না, আপনাকে পরিচয় দিবে না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এরকম ভালো ভালো মেয়ে অনেক রয়েছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, ভালো ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা মানুষ পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়ার অফিসটা আপনারা ঠিকানা জানেন, Uttara house building, north tower, Maksud plaza উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দ্বিতীয় তলায় আমাদের অফিস। যদি মোবাইলে ফোন দেন মোবাইলেও ঠিকানা বলে দিবে, টিকটকে যান টিকটকে বলে দিবে, ঠিকানা দেওয়া আছে, যান ফেসবুকে, ফেসবুকে ঠিকানা দেওয়া আছে, আমাদের অফিসের ঠিকানা সব কিছু দেওয়া আছে, কিভাবে যাবেন, কোথায় অফিস সব কিছু দেওয়া আছে। কোনোদিন রিক্সা উঠবে না, হাউস বিল্ডিং নামার পরে কোনো ব্যক্তি রিক্সা উঠবে না, সরাসরি আমাদের অফিসে এসে পড়বেন, একদম নিকটে হাউস বিল্ডিং মাস্টার প্লাজার একদম নিকটেই উত্তর পাশে, অর্থাৎ উল্টা দিকে ঢুকলেই তিনটা বাড়ি পরেই বন্ধন মিডিয়া দোতলা ময়দানে অবস্থিত। এবং আমাদের যত সাইনবোর্ড রয়েছে বাইরে সবাই এক নামে চিনে বন্ধন মিডিয়া। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা ভালোভাবে খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা হলো মুশফিক আক্তার, মেয়েটার নাম, 91-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3, মেয়েটা MA pass করেছেন ইডেন কলেজ থেকে। মেয়েটা উত্তরা সিটি কলেজের শিক্ষিকা মেয়েটা, বাসা হইল সেক্টর 13 নম্বরে। যেমন সুন্দর এমন চেহারা, এমন তার হাইট, মেয়েটা দেখতে কত সুন্দর দেখেন, খেয়াল করে দেখবেন মেয়েদের চেহারা যখন যখন বেশি বেশি উঠবে তখনই মনে করবেন যে না মেয়েটা অনেক ভালো হবে, শান্ত শিষ্ট হবে ইনশাল্লাহ। ভালো ফ্যামিলি, ভালো বংশীয়, নানার বংশ অনেক উচ্চ উচ্চ বংশ এদের। এখানে আসলে কেউ খালি হাতে ফিরবেন না। বন্ধন মিডিয়াতে আসলে জোড়া এমনভাবে মিলিয়ে দিব ইনশাল্লাহ, বাকি জীবন আপনারা জানেন সুখী হন, সেইভাবে দেখে শুনে কাজ করে দিব। কারণ আমি পাকিস্তান আমলের এই কাজ করা, আমি একজন ব্যক্তি, কাজে আমার এখানে ভুল ভ্রান্তি হবে না কখনো।
ভুলের কোনো কারণেই দেখি না, আমি সুন্দরভাবে মিলিয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ। বাকি জীবন যে কদিন আল্লাহ দুনিয়াতে রাখেন, সুন্দরভাবে যেন সংসার করতে পারেন, আর জানি দ্বিতীয়বার ভুল না করতে হয়, সেই ব্যবস্থা আমি করে দিব আল্লাহ রহমতে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ভালো একটা ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা মৌসুমী আক্তার, মেয়েটার নাম, মেয়েটা হলো MSc pass করেছেন। মেয়েটার বাসা হলো কালাচাঁদপুর গুলশানে তার বাসা। মেয়েটা 92-তে জন্ম, হাইট হলো মেয়েটার 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। কালাচাঁদপুরে তার বাসা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের নুসরাত জাহান। নুসরাত জাহান মেয়েটা 80-তে জন্ম, সে BCS pass করেছেন, প্রথম পাস করেছেন। সম্মানিত একটা ব্যক্তি সেই, তার জন্য আরেকটা সম্মানী ব্যক্তি লাগবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসরিন জাহান মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করার পরে মেয়েটা এখন বাসায় আছেন। তার বাসা হইল গাজীপুরে, গাজীপুর কাপাসিয়া তার বাসা। এখানে তার নামে প্রায় কোটি টাকার সম্পদ রয়েছে মেয়ের নামে। মেয়েটা আনমেরিড একটা মেয়ে, সে এমন একটা ছেলে চাচ্ছে যেহেতু ছেলেটা মেরিড, একটা বা দুইটা বাচ্চা আছে, কারণ তার বাচ্চা হবে না, কারণ তার বয়স হয়েছে 42 বছর হয়ে গেছে, তার যেহেতু বাচ্চা হবে না। আপনি যদি এমন একটা মেয়ে চান, ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছেন, দেখতে অনেক সুন্দর চমৎকার, হাইটও ভালো 5 ফিট 4 ইঞ্চি, যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, বাচ্চা বিয়ে করে ফেলছেন, মেয়ে বিয়ে দিয়ে ফেলছেন, তারপরে তার আবৃত্ত নাই, যদি ভালো পজিশনে থাকেন, ভালো গাড়ি বাড়ি থাকে, তার কোনো আবৃত্ত নাই, সে ওই সংসারে অবশ্যই যাবে। তার একটাই চাওয়া পাওয়া, বিদেশে হোক দেশে হোক, তার জানি টাকা পয়সা অজস্র থাকে, এরকম একটা মান লোক দরকার। আমি তাকে সাদরে গ্রহণ করে তাকে নিয়ে বাকি জীবনটা সুন্দরভাবে কাটাবো, বারে বারে ভুল করবো না। আমি এই বলে সেই আমার এখানে সদস্য হয়েছেন। বন্ধন মিডিয়া অফিসে আসুন, এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, অনেক অনেক ধরনের ছেলে মেয়ে আছে, এমনও মেয়ে আছে তার বাড়ি গাড়ি সব আছে, স্বামী নাই, তার একটা গার্জিয়ান দরকার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এইগুলো খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাইমা আক্তার, সে 80-তে জন্ম, তার স্বামীটা মারা যায়, মারা যাওয়ার আগে সে একটা পাঁচতলা বাড়ি করে যায় আমাদের গুলশানের মতন জায়গায়। সেই মেয়েটা, এই মেয়েটা এখন ডেভেলপ কোম্পানি ব্যবসা করে এবং মায়া কারণেও তার 3টা ফ্ল্যাট রয়েছে এবং তার ডেভেলপ কোম্পানির যে ব্যবসা, এখানে তার 100 বিঘা সম্পত্তি রয়েছে সাভার এলাকায় আশুলিয়ার মধ্যে, জিরাবনের মধ্যে তার 100 বিঘা সম্পত্তি রয়েছে। এখানে তার আমাদের উত্তরা 12 নম্বরে তার একটা অফিস করেছেন, ডেভেলপ কোম্পানির অফিস। এখন যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আপনি দুইটা তিনটা ভালো ছেলে আছে, বিয়ে করেছেন, ছেলে বউ আছে, সব আছে, মেয়ে বিয়ে দিয়েছেন, নাতিন পতিন সবাই আছে, কিন্তু তার এগুলা বিষয় নয়। তার একটা বিষয় হলো সব কিছু থাকুক, আমার আসে যায় না, আমি তাদেরকে সবাইকে আপন মনে করে গড়ে তুলবো ইনশাল্লাহ। তাদেরকে একত্রে আমি সংসার করে যাব, তাদের সাথে কোনো ভুল করব না, মায়া মমতার কোনো কমতি পাবে না আমার থেকে, ভালোবাসার কোনো কমতি পাবে না। শ্বশুর শাশুড়ি তাহলে আমার আবৃত্ত নাই। এবং স্বামীর সাথে স্বামীর ভাই যদি দুজন থাকে বা তিনজন থাকে, এবং আমার ননদ যদি দুজন ও তিনজনও থাকে, বোন থাকে, আর আমার আবৃত্ত নাই, আমি তাকে সাদরে গ্রহণ করে ভালোবাসা দিয়ে তাকে বাকি জীবনটা আমি একাই ওর সাথে শেষ করব, যার সাথে আমার এখন বর্তমানে বিয়ে হবে। এই প্রতিজ্ঞাই তার আমার এখানে সদস্য হয়েছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যেতে হবে না। আমাদের এখানে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো শাহমিনা আক্তার রুবা, 81-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বিএসসি এবং এমএসসি পাস করেছেন মেয়েটা। ডিস্ট্রিক্ট হলো গাজীপুরের ডিস্ট্রিক্ট তার। মেয়েটা অত্যন্ত সুন্দর সুন্দর চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিথি আক্তার, 94-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2, তার ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা আছে। আইএ পাস করেছেন মেয়েটা। টিকাটুলিতে তার নিজের বাসা, শর্ট ডিভোর্স মেয়েটা, কোটিপতির মেয়ে, কোটিপতির মেয়ে, হাজারো কোটি টাকার মালিক মেয়েটা। তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে, যদি আল্লাহ রাব্বুল আলামিন দেয় তাহলে কোনো আপত্তি নাই, না হইলে কোনো আপত্তি নাই। সে দুইটা বা একটা বাচ্চার সাথে সে যাইতে প্রস্তুত আছে, এবং কিন্তু তার একটাই চাওয়া পাওয়া, আমি ডাইল ভাত খাবো। যদি আমার বাবা শিল্পপতি, আমি শিল্পপতি ছেলে চাই না, আমি কি একটা ভালো মানুষ, ভালো মনের মানুষ একটা চাচ্ছি। এই বলে আমি বন্ধন মিডিয়ার মাধ্যমে এখানে আপনাদেরকে বিদায় নিলাম। আর বাকিগুলা আগামী দিন দেখাবো ইনশাল্লাহ। আগামী দিন আমাদের পর্ব হবে দশম পর্ব, 10তম পর্ব হবে, আজকে 9তম পর্ব এখানেই শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।